জানো তো, অনেক দিন পর ফিরে এলাম, অনেক দিন পর আবার এই পরিচিত জায়গাটায় ফিরে এলাম। এই ব্লগটা ঠিক যেন একটা পুরানো ঘর, যেখানে দরজা খুললেই পরিচিত গন্ধ আসে। পুরানো স্মৃতিগুলি নরম কথায় বলে, এতদিন কোথায় ছিলে? আমি থেমে গেছিলাম, কিন্তু জীবন থামে কই? সময় তার নিজের মতোই এগিয়ে যায়, আর আমিও এগোচ্ছিলাম অন্য পথে। কখনো মনে হয়েছে হয়তো সবাই ভুলে গেছে, হয়তো আমার শব্দগুলি কারোর মনে আর নেই। কিন্তু তবুও ভেতরে ভেতরে জানতাম, লেখা কখনো সম্পূর্ণ হারিয়ে যায় না, শুধু নীরব হয়ে অপেক্ষা করে। এই সময়টাতে আমি নিঃশব্দ ছিলাম ঠিকই, কিন্তু ব্যস্ত ছিলাম শুধু নিজের জন্য, নিজের ভেতরের আলোটা ছড়িয়ে দিতে, নিজের কণ্ঠটা মানুষের কাছে পৌঁছে দিতে। হ্যাঁ, আমি এখন দুটা আধ্যাত্মিক চ্যানেলে নিয়মিত কাজ করছি, নিজের ভয়েস দিয়ে প্রতিদিন নতুন কিছু বানাচ্ছি, নতুন মানুষদের সাথে জুড়ে যাচ্ছি, শান্তি, বিশ্বাস, প্রার্থনা, ভাবনা এসব ছড়িয়ে দিচ্ছি। চ্যানেলগুলো যেন আমার অস্তিত্বের আরেকটা রূপ, যেখানে আমি কথা বলি হৃদয়ের গভীর থেকে, একদম নিজের মতো করে। এই কাজগুলি আমাকে ব্যস্ত রেখেছে ঠিকই, মনে শান্তি দিয়েছে, নিজেকে আরও শক্ত করেছে। মাঝে মাঝে রাতের নীরব মুহূর্তে এই ব্লগটা ডাক দিত আমায়, নরম পরিচিত আবেগে এক সুরে। আজ সেই ডাকে সাড়া দিলাম। আজ আবার লিখতে বসলাম, আর মনে হলো আমি ফিরে এসেছি আমার আসল জায়গায়। যারা আমাকে মনে রেখেছে, ধন্যবাদ তোমাদের সবাইকে। যারা হয়তো ভুলে গেছে, কিচ্ছু আসে যায় না, আমি আবার মনে করিয়ে দিতে এসেছি আমার শব্দের মাধ্যমে। আজ থেকে আবার শুরু, আস্তে আস্তে, ধীরে ধীরে, কিন্তু মন দিয়ে, ভালোবাসা দিয়ে, নিজের মতো করে। কারণ ফিরে আসা মানেই শুরু করার নতুন সাহস। আমি আছি, চ্যানেলের কাজে আছি, শব্দের মাঝে আছি, আর তোমাদের সবার সঙ্গে আবারও ফিরে এসেছি। তাই বন্ধুরা, দয়া করে কিন্তু এখন মনে রেখো, আর একটু এগিয়ে যাওয়ার সাহস দিও আমায়, যাতে 3 বছর আগে যে চ্যানেলটা আমি স্টার্ট করেছিলাম সেটা যাতে আবার ঠিকঠাকভাবে কাজ করতে পারি, যাতে আমার পরিচিতি আমি বাড়াতে পারি, আমার পরিচিতি আমি সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, যেরকমভাবে আমার বাকি দুটো চ্যানেলে সবাইকে ছড়িয়ে দিয়েছি ভালোবাসার, আবেগের, ভক্তি ভরা কিছু রহস্য, কিছু জানা অজানা, সংসারের দায়িত্ব, টোটকা, এসব অনেক কিছু নিয়ে তোমরা পরে এসব ব্যাপার না হয় পরে বলবো। তোমরা আপাতত আশা করছি যদি সুস্থ থাকি, সবল থাকি, তোমাদের ভালোবাসা যদি পাই আবার, তাহলে নতুন করে যেহেতু আবার এলাম, আজকে সাধারণত ছোট্ট একটা দিচ্ছি, তারপর বড় দেব। তোমাদের ভালোবাসা পেলে আবার শুরু করব। ভালো থেকো, সুস্থ থেকো।